আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, যশোরের সর্ববৃহৎ যে তাফসিরুল কোরআন মাহফিল, সেখানে বিশেষ বক্তারা যে পথটি অবলম্বন করে মঞ্চে উঠবে, আপনাদের সেই পথটি যেভাবে তৈরি করা হয়েছে লাল গালিচা দিয়ে, আপনাদের সামনে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আমি সম্পূর্ণ মঞ্চ এমনকি সেই বক্তব্য প্রদান করার সকল বিষয় নিয়ে কিছু তথ্য জানাবো। ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের যে পথটি দিয়ে নিয়ে যাচ্ছি এটা বিশেষ সকল বক্তারা এমনকি বিশেষ ব্যক্তিদেরকে এই মঞ্চে ওঠার জন্য এই রাস্তাটি তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন ব্যাপক কর্মব্যস্ততা চলছে, যেখানে এই সেই মঞ্চ যেখান থেকে সকল আলেমরা তাদের ইসলামিক বক্তব্য প্রদান করবে। যশোরের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল তিন দিন ব্যাপী, জানুয়ারির এক, দুই, তিন, এই তিন দিন বাংলাদেশের মানুষের পছন্দের ইসলামিক সকল বক্তারা বক্তব্য প্রদান করবে। শেষ মুহূর্তে কর্মব্যস্ততায় কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে প্যান্ডেলটি করা, এটা ভিআইপি প্যান্ডেল। বিশেষ পাস যাদের আছে তারাই এই প্যান্ডেলটি ইউজ করবে। আর এটাই আপনার সামনে যারা কোরআনের মাহফিলে অংশগ্রহণ করবে তাদের জন্য প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মঞ্চের যে প্রজেক্টর, বড় যে প্রজেক্টর, সেটার কাজ চলছে। এই প্রজেক্টরে ছবিগুলো দূর থেকে দেখানোর জন্য, যেহেতু একজন ব্যক্তি যখন এই স্থানে থেকে বক্তব্য প্রদান করবে তখন তার যে ছোট দূর থেকে যারা দেখবে তাদের জন্য হয়তোবা বিষয়টি অনেক কষ্টসাধ্য হতে পারে, যার জন্য পিছে বড় প্রজেক্টর কার্যক্রম করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক এই প্যান্ডেলে, এমনকি এই যে মঞ্চ থেকে ইসলামিক বক্তারা তাদের বক্তব্য প্রদান করবে। অনেক সুন্দরভাবে পরিবেশটা তৈরি করা হয়েছে। এমনকি সেখানে সব যে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সকলে ব্যস্ত, যারা কাজ করছে সকলে ব্যস্ত, কারণ আর মাত্র একদিন, আজকে থার্টি ফার্স্ট, তার মানে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ দিন, একটি বছর চলে যাচ্ছে। নতুন বছরের প্রথম দিন থেকে কোরআনের যে মাহফিলটি শুরু হবে সেখানে মঞ্চের সকল কার্যক্রমগুলো দেখছেন, যে ডিজাইন বা শোভাবর্ধন যে কার্যক্রম সেইগুলো চলছে। মসজিদের যে বিভিন্ন সুন্দর যে মনুমেন্ট যেগুলো বলা হয় সেইভাবে এ করা হচ্ছে। মাইক, এমনকি স্টেজের যে লাইটিং, এই স্টেজ থেকে বক্তব্য প্রদান করবে সকলের প্রিয় ব্যক্তিত্ব যারা আলেম আছে তাদের যে বক্তব্য আমরা শুনতে পারবো। অবশ্যই যশোরবাসী থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনতা সকলে অতি আগ্রহে আছে যে এই কোরআনের মাহফিলটা কতটা বড় হতে পারে, কতটা মানুষ এখানে এসে কোরআনের কথা শুনবে, এমনকি ইসলাম বাংলাদেশে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিটা ইসলামিক জলসা যেন সঠিকভাবে মানুষের মনে এমনকি হৃদয়ে একটি অন্যরকম অনুভূতি, এমনকি সঠিকভাবে এটা যেন প্রকাশ পায়, সেটার জন্যই এত বড়োভাবে এমনকি আট দিন পরিবার থেকে এই ওয়াজ মাহফিলের তিন দিন ব্যাপী যে আয়োজন করা হয়েছে, যার শেষ কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপক প্যান্ডেল, এমনকি মঞ্চের মাধ্যমে বক্তাদের উপস্থাপন, এমনকি কথার জন্য এই মঞ্চের যে কার্যক্রম সেটা অনেকটা শেষ প্রান্তে। অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, এমনকি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সকল আপডেট, এমনকি বক্তাদের বক্তব্যগুলো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবথেকে বড় তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশ, যেখানে বাংলাদেশের বড় বড় আলেমরা বক্তব্য দিবে কালকে এক, দুই এমনকি তিন তারিখে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তৈরি হচ্ছে সুবিশাল মঞ্চ, এমনকি বিস্তীর্ণ এরিয়া জুড়ে সেখানে যেভাবে মানুষদের জন্য বসার স্থান, এমনকি যেভাবে সেই পরিবেশটাকে সাজানো হয়েছে কোরআনের আলোকে, এমনকি সেখানে যশোরের সবথেকে বড় যে মাহফিল ঘিরে যশোরের মানুষের মনে যে নতুন করে ইসলামের একটা পথ নিদর্শন, এমনকি ইসলামের কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই যে কোরআন মাহফিলের আয়োজন করছে যশোর আদ্দিন ওয়েলফেয়ার পরিবার থেকে, এই যে মাহফিলটা আপনাদের সামনে আমি কিছু ভিডিও ক্লিপ তুলে ধরবো, এমনকি আপনাদের স্টেজটা দেখানোর চেষ্টা করব। অনেক বড় স্টেজ, যেখানে সবথেকে বাংলাদেশের যে নামকরা মিজানুর রহমান আজহারী সকলের পরিচিত, এমনকি মুফতি আমির হামজা, শিশু বক্তা, এমনকি যেভাবে সকল বক্তব্য প্রদান করবে শুধুমাত্র ইসলামের কথা বলবে তারা। আমরা আপনাদের সামনে কালকে সেই বিষয় নিয়ে ভিডিও ক্লিপ তুলে ধরার চেষ্টা করব, এমনকি আজকে আপনাদের এই ভিডিও ক্লিপে এই মাঠটি দেখাবো, এমনকি মঞ্চ দেখানোর চেষ্টা করব, এমনকি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
চেষ্টা করা হবে। ভিডিওটি দেখতে থাকুন।
বহুত ছোট। তোমরা দুজন রাত্রি চলে আসো।